এই ছেলেটির বাড়ি হাইমচর উপজেলার 2 নং উত্তর আলগী ইউনিয়নের 2 নং ওয়ার্ডে। ছেলেটির বাবা একজন অধিবাসী লোক, তার দুইটি সন্তান। এই ছেলেটির নাম ইয়াসিন, চতুর্থ শ্রেণীতে লেখাপড়া করে। দীর্ঘদিন যাবৎ ক্যান্সারে আক্রান্ত হয়ে ছেলেটি মানবতার জীবনযাপন করছে এবং বাবা গরিব হাওলাতে যতটুকু সম্ভব চিকিৎসা করিয়েছেন। এখন আর অর্থ অভাবে তার চিকিৎসা করা হচ্ছে না। বিভিন্ন কাজেই সমাজের বিভিন্ন বিত্তবানরা বিভিন্নভাবে টাকা পয়সা ব্যয় করেন। তো ছেলেটি তার ইচ্ছা যে আমি যেন সুস্থ হয়ে লেখাপড়া করার জন্য আবার আমার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে চাই। এই জন্য ছেলেটির পক্ষ থেকে, তার বাবার পক্ষ থেকে আমি হাইমচরের বিত্তবানদের কাছে এবং যে যেখান থেকে আসেন, যদি এই ছেলেটি চিকিৎসা করাতে 5-6 লক্ষ টাকা ডাক্তার বলছে, যদি এই চিকিৎসা খাতে আপনারা একটু সহযোগিতা করেন, তাহলে এই ছেলেটি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে এবং তার পরিবার আপনাদের সবার কাছে কৃতজ্ঞ থাকবে। তাই আমি বিত্তবানদের কাছে উদাত্ত আহ্বান করব, একটি জীবন বাঁচানোর জন্য আপনারা প্রত্যেকে সাহায্য করবেন তার সুচিকিৎসার জন্য। ক্লাস ফোরে প্রথম চতুর্থ শ্রেণীতে লেখাপড়া করে, ও স্কুল ফিরে যেতে চায়। ওর যন্ত্রণার কারণে সে কথা বলতে পারে না, তার পরিবারের কথা বলতে অক্ষম। যে জন্য উনি আমাকে অনুরোধ করছেন যে, "ভাই, আপনি আমার পক্ষে হইয়া সমাজের বিত্তবানদের কাছে আপনি একটু আবেদন করেন আমার ছেলেটার জন্য, যাতে ও স্বাভাবিক জীবনে ফিরে যেতে চায়।" তাই সবার কাছে উদাত্ত আহ্বান, আপনারা মানবতার সেবায় এগিয়ে আসবেন।
বাচ্চা আমরা চিকিৎসা করতে গেলে আমার অবস্থা তো ভালো, চিকিৎসাটা করে দিল বাচ্চাকে।